ওই মাল মালটা নিয়ে যান, ওই মালটা গেল, ওই যে বললো ওই
এই হ্যালো, ওই আমার বাপরা যদি জিজ্ঞেস করে বলবো যে ওর মামারা আসতে দেয়।
আমাদের
হ্যাঁ, তোকে আমি আস্তে আস্তে বলবো আসবি সাইকেল নিয়ে।
জিজ্ঞেস একটা দাও তো,
হ্যাঁ, না আসবি নি?
ভাইয়ের কাছে থেকে নিয়ে
হ্যাঁ,
আমি যাইবো কাজ সবসময় যাই।
আর আমার কাছে আর আমার কাছে না থাকলে আমি আবার ওদের কাছে শিখি।
তুই চলে যাবি?
কেন আমি একটা কেন মাছি কেন রাখবো বলো, কেন রাখবো বলো?
ঠিক আছে।
রাস্তাঘাটে না খেয়ে আমি ঘরে যে ভাত খেয়ে, ওই যে ভাত খেয়ে যে বিড়িটা খাবো, ফোন ফোন একটু ঘাঁটবো, মনটা গেল যে একটু ঘুমাই,
হুম,
এসকে রাজু,
তোমাকে যেটা বললাম
আচ্ছা দেশে এসছো, ভালো।
কি
হবে আর
কেমন সাইকেলে গেলে কি হবে?
আমি তো আছি, বুঝি না।
এ মামা টানবে তো, আমি শোনাবো, আমি তো নিজের মনের মতন।
তোমাকে বললে তুমি তো জানো
হ্যাঁ শোনাবো,
আর আমি কারোর কথা শুনবো না।
আমি শুনিয়ে দেবো।
তোমাকে আমি এর আগে বলতাম, এই যে তুমি বলছো
এ স্কুল মামা আমি শোনাবো।
শুনবো
তুমি জানো
তুমি জানো আমার ঘরে রকম, তাহলে তুমি আমাকে বলো কি
হ্যাঁ
তোমাকে আমি কিরকম হেল্প করেছি, তুমি
সোনু মাল ভালো আছি ভাই,
ওইটা নয় তো,
বাবাই ভালো আছি, বলো কি খবর?
ওই আমার কথা, এই আমার কথাটা শুনবি, ওইটা কুটুমের মধ্যে হয়ে যাচ্ছে।
মাথাটা দেবে
হ্যাঁ,
কুটুমের মধ্যে
না না আমি বাজাই না, বাজানো ছেড়ে দিয়েছি।
সাবধান হয়ে যা।
ওইটাই বলছিলাম,
মামা ঠিক করে দেবে বলছে তো, তাহলে ওইটা কুটুমের মধ্যে হয়ে যাচ্ছে। আমার কথাটা শোন, কেননা ঘরে নিয়ে যেতে শান্তি পাবি না।
ওইটাই তো বলছিলাম, খোঁজ রাখলি ব্যাস,
এই এবার তুই যদি করিস যদি বল, তাহলে আমার মাসির বাড়ি নিয়ে এসে যাবো।
তাই তো।
বাজাতে যাই না, বাজানো এখন ছেড়ে দিয়েছি, বন্ধ আছে।
আমরা এখন পাঁচ দিন থাকবো, পাঁচ দিন, ও আর আমি পাঁচ দিন থাকবো।
দীপঙ্কর ভালো আছি ভাই। কুটুস দা বলো কি খবর?
এখন যাবো নি, মানে একশো টাকা মতো বাঁচিয়ে রেখে দিবি আর আমি বাঁচিয়ে রেখে দেবো।
আমি স্টারের মাল এখন বাজাচ্ছি না, বাজানো ছেড়ে দিয়েছি, বাড়িতেই আছি।
আমার ফোন পে পয়সা আসছে, তুই চাপ নিয়ে নি,
হ্যাঁ সুজিত ভাই বলো।
চলে যাবো ঘর, আমরা বাগিয়ে নেবো।
তুই সুজনকে বল না, আমি আছি, আমি বাইরে গেলে আমি
তুই চাপ নিচ্ছি কেন? আমি তো নিয়ে যাবো তোকে, আমি তো তোকে নিয়ে যাবো বলেছি।
আমি কালী পুজো পর্যন্ত আছি,
মামা এটা খেলবে,
এইটুকুটা
আরে একটুখানি কাঁদতে পারবি না। মামা ওষুধটা কেন বানাচ্ছে জানিস তো? হ্যাঁ, আমি কেন নিয়ে যাচ্ছি না ওই মেয়েটাকে? ওই পিসি আমাকে বহুত গাল দিয়েছে, ও কাকি
তার মাল সে জানে, আমি কি করে বলবো?
যাচ্ছি তাই করে গাল দিয়েছে।
দীপঙ্কর, এই বসে আছি ভাই, বলো। খবর ভালো কুটুস দা, তোমার খবর বলো।
ও কিন্তু কলেও তুলেছে আমার এই কোন গ্রামে।
ও তুই বিটে ধরাবি
আমি কিন্তু ওই মেয়েকে নিয়ে যেতে চাই না।
হ্যাঁ চলে এসো ভাই, হয়ে যাবে, রেডি হচ্ছে, চলে এসো।
আমার ভালো মাল রয়েছে, টাটকা মাল রয়েছে, আমি বলে দিলাম। কি
যখন ঢুকবো তখন দেখতে পেয়ে যাবে ভাই।
আমি এমন কিছু করিনি যে আর কিছু নেই আমার।
আজকে যেটা হলো
আমার অপুর সাথে এরকমও হয়ে গেছে।
ওইটা তো হয়ে গেছে।
আমি সত্যি কথা বলছি, মামাদের বলতে কথা হচ্ছে দুটো মামা একটা কাকা, ইয়ে কাকা হয় আমার,
এম কমান্ডো, ভালো আছি ভাই, তোমার খবর বলো।
আমার ভালো হবে এ কিন্তু এ
ভাগনা না ভাইপো।
হ্যাঁ ভাই তো এবার ব্যাগের ভাই জুতো সিনেমা হয়ে গেছে। মা সিনেমা তো এবার সিনেমা
ও মা খুব সিগন্যাল দিচ্ছে, এরকম করে ডাকছে। আমি বলছি এখন কিছু করার নাই, আমার মামা আছে, আমার বিরক্ত বলছি।
এখানে কলাই বাজার কিনছিলাম এক, তাই তো একদিন
এর খবর কত দূর বলতে এখন ওই চলছে দাদা টুকটাক করে, বুঝলে। আমার মনিটি মনিটেশন চালু হয়ে গেছে, সবই ঠিক আছে। এখন অ্যাকাউন্ট বই এখনো করিনি, হয় না। গুগল অ্যাসিস্ট্যান্টের যে লেটারটা আসে, লেটারটা আসে না, এলে তারপরে অ্যাকাউন্ট করবো। ডিজে সুশান্ত, ভালো আছি ভাই, তোমার খবর বলো। দাদা জমত চেনো ভাই? আমি এখন বাড়িতে আছি জামালপুরে ভাই। হ্যাঁ জামদো চিনি। জামালপুর থেকে জামদো কতটা ভাই, বেশি দূর নয়। আমার বলরামপুর শ্বশুর বাড়ি, ওখান থেকে জামদো একটুখানি।
ঠিক আছে, না না বাপু ডিউটি ছুটি আছে নাকি? ছুটি আছে নাকি? না না ঠিকই তো সেটা না, তুই ভাত খাচ্ছে, দুশো টাকা ঘরে খাওয়াচ্ছি,
শরীর ভালো আছে ভাই? আচ্ছা জামদো তোমার দিদির বাড়ি?
হ্যাঁ এই তো বলে দিলি তো খাইয়ে হ্যাঁ
আমরা ওই শিফটটা হয়ে গেল।
লঙ্কাতে তেল লাগিয়ে আর পাতা কুড়িয়ে যাও না তোমার যাচ্ছে এখন সোজা করা যাবে, ও গরমে গরমে হয়ে যাবে, এখন পাটা গরম আছে। হ্যাঁ হবে তো, আমি নিয়ে যাবো। কাটা আছে, আমি আনি না। হ্যাঁ, ও বাবা,
বছর তো এনে দিয়ে দিয়েছে।
চাবিটা তোমাকে
দাম দিচ্ছে আমি বলছিলাম আমার নানা নিয়ে দেড়শো টাকা কিনতে, আমি বলছি
হুম, আসছে, এটা আমিও শুনলাম। শখ থাকলে আর কি করবে বলো ভাই, এখন মানে যাকে শেখাবে সেই পোঁদে বাঁধতে হবে, বুঝলে?
তুমি নিয়ে এসো, তাহলে ওখানে দুষ্টামি করে। হ্যাঁ, তো তোকে দেখে
মামলায় বলতে বুঝতে পারলাম না।
রাজকুমার ঘোষ, দাদা একটা কথা বলছিলাম, যদি কিছু মনে না করো। না ভাই বলো, মনে কিছু করবো না, বলো। সবাই বলে তুমি মাল বাঁধো না, অনলি কনফারেন্স করো, বাজাও। তাহলে ভাই আমি মাল বাঁধি কি বাঁধি না, যারা নিয়ে যায় তারা জানে, ঠিক আছে, যারা থাকে তারা জানে।
ও বাবা,
তারা এই মারা এখানে যা না গান মারাতে সাইডে যা।
মা টাক দাদারা বেরিয়ে গেছে রে, টাক দাদা কে কেলো স্লিপ।
আর ওটা সবাই বলে না, ওটা বাপির লেবার বলে, সবাই বলে না, ঠিক আছে?
এই ঘর যা,
নাম করে আমি তোমায় বলে দিচ্ছি।
না তো দেখেছি ঘর যাবো না, ঘর চলে যা, সোজা ঘর থেকে ঘুমোবে যাও। কাঠটা কাকা এরা কাঠটা
কি হলো ধর মারা এখন
দল হয়েছে।
বকা না, এখন লাইভ করছি, সরে যা মারা, বকবি না একদম।
বল আমি বলছি বল একটু বল, তো পাপানের কাছে বল,
যারা নিয়ে যায় ভাই তারা জানে, ঠিক আছে, আর যারা দেখে তারা জানে। পরের কথা শুনে কিছু লাভ হবে কি?
তোরা পাগল না তো
পরের বাপকে বাপ বললে বাপ হওয়া যায় না, ঠিক আছে? হ্যাঁ, তখন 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 আবার লাস্টে বলে তোমার আধার কার্ডটা দেখি তো, তোমার বাপের পরিচয়টা কি আছে।
আমি তো পয়সাটা দিলাম, দুটো কাঁটা নিয়ে আসবো, ওই ঘর থেকে নিয়ে আসবো।
ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো?
আর দুয়াই গোনা
হ্যাঁ ভাই বলো, কি বলছো? দাদা তুমি বাপন সাউন্ডের মাল বাজাতে পারো তো? না না ভাই, বাপন সাউন্ডের লেবার আছে, ঠিক আছে। হ্যাঁ সব ভালো আছে। তার সাউন্ডে বাজাচ্ছিলাম, এখন যাইনি, বন্ধ আছে, অন্য কারো মাল ধরবো।
আমি এখন মাইক বাজাচ্ছি না ভাই, ফিল্ড কোথায় আছে বলতে পারবো না।
তোমরা পালিয়ে আসলাম। তো তার আবার ফোন করলাম, ও বলছে তোমরা এসো, খরচা হবে হবে আসতে পারবে না পারবে আমি পয়সা দিয়ে দেবো। তো আবার লাস্টে চাইলাম, ও বলেছিল দাও নো এন্ট্রি করে দিয়েছিল তো করার মোড়ে ও মা ঢুকতে পারে না, তো ওখান থেকে ফোনটা দিয়ে যাবো, ও বা রাস্তা জানে, গৌরব বাড়ি গেছে জানো তো, ওই জন্য আসতে পেরেছে। না মানে আজকে
হুম, সিরাজপুর চিনি, যাইনি কোনোদিন।
এইটুকু জায়গার মধ্যে এত পুকুর
ন্যায় বললেই তো হয়, সবাইকে একটা সঙ্গে আমরা এইটাই দুজন গেলি, ও ভিতরে চলে গেলি, ও ভিতরে চলে গেলি, আমরা যদি মন চাই।
টোটালটাই আমার সেটিং ভাই, ঠিক আছে?
আগে বললো না, আমি মার খাওয়ার জন্য আমি কাটিগুলো ফেলে দিয়ে এখানে
জিৎ পাত্র, আমি স্টার সাউন্ডে মাল বাজাচ্ছি না, ঠিক আছে? মাল যখন কারোর বাজাবো তখন দেখতে পাবে।
মানে এই এইরকম যদি কচু বন থাকে, হ্যাঁ এটা বলে দিচ্ছি বলে তাই, হ্যাঁ মানে জেলের বাবা পর্যন্ত মারা এইখানে যদি আমি ঢুকে থাকি ও খুঁজে পাবে না।
ঠিক আছে ভাই, ভালো থাকবে।
রাস্তাই নেই,
বাইরে থেকে লোক এনে খায়,
রাস্তাই নেই।
বলতে পারে মা
ধোঁয়া উঠছে কি
কে বলবে?
ওরে আছে। এ বাপ্পা, আমার ফোনটা নিয়ে আয় তো, আমার ফোনটা নিয়ে আয় না,
এখানে যে নিয়ম দেখাবে না, তার গাঁড়ে নিয়ম ভরে দেবো।
আমার ফোনটা নিয়ে আয় ঘর থেকে।
এখানে অনেক ভদ্র লোক আমি দেখে নিয়েছি মারা, আর বেশি ভদ্র লোক আমাকে দেখাতে পারছি না।
একদম ঠিক আছে,
আমরা গাঁড়ে লাগলে গাঁড় ফেটে যাবে এখানে আটটা মারার লোকের।
শুকনো মাল নেই? হ্যাঁ
আমরা লাগি না।
পাতা নেই।
এই কি খা,
এ গাঁড় ফাটে দেবো ভাঙা, এটা পুরো ভেঙে দেবো ভাঙা।
গামছা পরে আছে
সন্ধ্যেবেলা কেমন আমি আমি এখন
সন্ধ্যাবেলা।
আমি এখন যাবো ওখানে, আমরা ভেঙে ওটা
কি ও এখন বিয়ের কথা বলছে?
তুই তুই কি বল, এ তুই কি বললি যে তাহলে সাড়ে সাতশো আছে নিয়ে
গাঁড় মারতে না মত
নারায়ণ পরমাণিক
তো সাতশো দাদা ভাই খাবো, তাহলে খা।
আমি ওখানে দিয়ে খাবো।
ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো?
চল
শিবু মালিক কেমন আছো ভাই?
যেহেতু এখন পয়সা বার করলে এখন ঝামেলা লেগে যাবে, এই তো কষ্ট মষ্ট করে মানে তোকে পায়ে হাতে ধরেছি, তোকে পায়ে হাতে ধরেছি, তোকে দিয়েছি, তুই দেখলি না
রাজু মণ্ডল বলো ভাই কেমন আছো? সামু সমু ভালো আছি ভাই।
চারশো টাকা দাম।
ডিজে সুদীপ বলো ভাই কি খবর?
আমি তো বলছি ওখানে গেছিলাম কত কম দাম মারা, দেড়শো টাকা তিনটে নিট দিচ্ছিল ওখানে।
এটা এখানে
সাতশো সাড়ে সাতশো তাহলে
সাতশো সাতশো, আর এইখানে দাম হচ্ছে তো চারশো একাত্তর।
আর দুটো দাম
এটা কোনো বাসন্তী এনেছিলাম মেঘালয় থেকে, আমি মেঘালয় গেছি, এটা কোথাকার মাল দেখছি না, মেঘালয় অনলি মেঘালয় বাসন্তী। কালকে চা পাতা ইয়ে মদটা দিয়েছে, বলেছে ব্যাগটা খাবে দিয়ে রেখে দেবে।
এই খানকির ছেলে, এই
মানে নিজে দূর মানা
ওই তো আমি তো বলছি না গ্যাংটক গেলাম না, বলছি না মদগুলো কাছে দেড়শো টাকা তিনটে
মোর ফোনটা নেই না, আমার ফোনটা নেই না। এই জন্য গেঁদা খার আনার জন্য দিয়েছি,
এখন কারোর মাল বাজায়নি, যখন বাজাবো দেখতে পাবে।
বল
ওখানে আর কিছু চুলকাচ্ছে না, আমি তো খেলাম কত
এ কেটে দিয়েছি, সব কেটে দিয়েছি, না সব কেটে দিয়েছি, যেটা কাটা সেটা কেটে দিয়েছি, কিন্তু মেন যেটা থাকে সেইটা পেটে গেলে
মাল বাজানো এখন যায়, বাজাতে যায়নি, ছেড়ে দিয়েছি। যখন কারোর বাজাবো তখন দেখতে পেয়ে যাবে।
পয়সা দামি ব্র্যান্ড মদ না।
কারে
যা যাও মারা।
রাজু সাউন্ড কোথাকার ভাই?
তাহলে রাখছো না, হাতে হাতে দিয়ে দাও না কোনো
এখনো ভাবিনি কার বাজাবো।
কে কি আছে?
গ্লাস।
দুজন চারজন
মদ দিবি না।
চারটে দিকে দে, ওই না না না, বিশ্বাস করতে হয়
দেরিয়াপুর জানি না।
মদের পরে কোনো চারটে, এই চারটে নিয়ে দিকে রাখো, চারটে শেষ হয়ে যাবে।
না হবে না।
সাড়ে দশটা পর থেকে শেষ হবে।
ওই তো ওইটা লাস্ট
হুম,
সুতরাং আর তুই দিচ্ছে সবাই অবিশ্বাস করে খাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই। কি
গান মারা তুমি ঠিক টাইম করে
এসকে শারিফুল বলো ভাই, ভালো আছি, তুমি ভালো আছো তো?
এই ওখানে গু আছে, তুই কোন দিকে আসিস দেখ, পেছনে না আস, গু আছে দেখ।
তো মিডিলে মিডিলে
আমি ওটাতে দেখেছি তো মিডিটা।
আবার কি?
আর এরপর আর নাই।
ওখানে পা দিয়েছিস, ওই দেখ পা দিয়ে এসছিস
এই
না আর হবে না।
ওই পাটা।
না, নো নাথিং নেভার।
কোথায় এসেছিলাম রমেশ ভাই? অজয় সাউন্ড রেডিও তো দুর্গাপুজো লেগে যাবে।
আবার খাবি?
গোডাউনটা হচ্ছে, গোডাউনটা করে একজনকে আবার টাকা ধার দিয়েছে, সে টাকা দেয় না।
না, এখন আসছে না রে বাবা।
এটা ভাই হয়, মামার ছেলে।
<laughs>
এই গুড়ি মারে বেড়া তুই জল নিচ্ছি না?
হ্যাঁ
না
হ্যাঁ হ্যাঁ,
জল দিয়ে
চালাবো কেন?
দেরিয়াপুরের রাজু সাউন্ড।
তা কম হয়ে যাবে না?
বুঝলে?
হ্যাঁ
গাঁড় ফাটিয়ে দেবে তো মেয়েকে বুঝে না দিলে।
কি ভাই?
হ্যাঁ যেতে যেতে
ওই জন্য এক পিস আলাদা রাখবি ভালো।
কম কম করে
টিট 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 টিট।
এবার
নে তুই নে না, আমি আর খাবো না। টিট টিট
নুনটা দে।
ভাই, টিট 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 টিট।
হয়ে গেছে কাঠবালাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে ঝুলনে রেকর্ড করা লোক হয়েছিল।
দাঁড়ানো হয় একটু।
আমি এখন মাইক বাজাচ্ছি না, যখন যাবো কারোর বাজাতে তখন দেখতে পাবে।
তোর নাম কি
আমি খাবো, আমি আমি ভাই
আমি
কেন নাই
ভাই ভাই
মাই মা
দাদা বলো, দাদা
কাকা
মাল দে থাকলে
বলো, দাদা দাদা।
কাকা
আমি খাবো, আমি আমি খাবো, আমি খাবো। কয় দেখি, আমি খেলাম, এটা আমি খেলাম, আমি খেলাম।
পাটা পারলাম আরে
বলতে হবে বলতে হবে না।
হ্যাঁ বাপি সাউন্ড ছেড়ে দিয়েছি।
ফোন হবে না, একদম না, না হবে না,
আপনার একদিন একটু ঠান্ডা দিতে হবে তুই আগে আমার
ও
একদম হবে না। তুই তাতে যা করবি করে নে,
আর চুপ চুপ চুপ, আর চুপ চুপ,
যা করবি কর, না হবে না, হবে না,
আর চিপ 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 চিপ।
একদম কালার করে দেবো। বল
লাগছে লাগছে, এগুলো এরম করলে লাগবে না, লাগবে না, এগুলো এরম করলে লাগবে না।
টাকা জল
কালার করে দিতে
হুম,
জল দেবে।
ও
হবে না, না তোকে দেওয়া যাবে না।
দাও না।
তুমি চালাবে?
আর হবে না, হম নাহলে ওইটা আমি ধরে নেবো।
চালাবে? তুমি চালাবে? হ্যাঁ, তুমি গাড়ি চালাবে?
I kum kum
<laughs> হ্যাঁ ছেড়ে দিয়েছি।
Baba
তুমি চালাবে গাড়ি?
yeah boom boom kum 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 kai kai
তুমি গাড়ি চালাবে?
এ চাবি না নাকি তোরা?
শ্যামলের পুকুরে শ্যামলের পুকুরে
কি মারবো শালাকে না, মারবো না শালাকে, দেখবি নি। একবারে পাঁচশো টাকা, সাতশো টাকা, সোমনাথকে পাঁচশো, পাপ্পুকে সাড়ে চারশো,
বন্ধ হয়ে গেল।
Mona
পাপ্পুকে সাড়ে আটশো, এই সাড়ে আটশো, হ্যাঁ রনিতকে সাড়ে সাতশো।
Mana? Mana?
আর আসলে
Mana mana?
জাগেলপুর মাঠে
খাওয়া দাওয়া হবে দেড়টা দুটো মিনিমাম, তার আগে হবে না, মিনিমাম দেড়টা দুটো।
কালকে ওর সাথে মারা গেছে গেছে দশ যারা হয়ে দশ যারা সাইড রাস্তাতে না রঞ্জন আছে আছে বিকালবেলা এমনি ঘুরতে গেছি, মানে কাজ মারছে দিয়ে
Kum kum kum.
হ্যাঁ বাপি সাউন্ড ছেড়ে দিয়েছি।
Da. Kum kum.
পারবো না,
Kum kum.
চুম চুম,
Da. Kum. Da. Da kum.
যাই দাদা
যাও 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 যাও।
পারবো না,
হুম,
লজ্জা ভাগই আছে,
আচ্ছা দাঁড়িয়ে যাও। হ্যাঁ
আমি যাবো না। ওটা খেয়ে নি।
কি
আমি
কি হলো?
যাও তোমার কাছে যাবো, যাও।
যাও ঘর যাও, ঘর যাবে না?
কাই কাই কুম কুম।
গুম গুম কাকে বলছি?
আচ্ছা আচ্ছা। কুম কুম। দা কুমা গা দা
কুটু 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 কুটু।
গা।
ভাই দাদা বলো, বলো দাদা,
গা দা
বলো দাদা, বলো দাদা, বলো দাদা,
দা দা
বালদা
বলো দাদা।
আমার
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
দা কুম কুম।
Ga. Uh. Uh.
বল পাপ্পা মামা বল, তোর নাম কি? দেখ নামটা জিজ্ঞেস কর।
নাম কি তোমার? নাম কি?
Deep money.
হ্যাঁ,
Deep money.
দীপ, দীপ মান্ডি, দীপ মান্ডি।
কি নাম?
Deep money.
দীপ মান্ডি তোমার নাম?
Uh.
হ্যাঁ পীযূষ ধারা, এই বসে আছি ভাই, বলো কি খবর, কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো?
Mm.
কিয়াও কিয়াও কিয়াও। তাহলে আজকের মতো লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
Kum. Kum. Kum.